হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। এই দেখো খেজুর গাছ, শীতকালে ভাবছিলাম যে খেজুর গাছের রস দেখাবো, ওই গাছ কাটা দেখাবো, তা সে গাছ কাটতেছে না, শুধু সে রসের হাঁড়ি ঝুলাই রাখছে। এই যে রসের হাঁড়ি ঝুলানো দেখো, আর একদিন দেখাবো গাছ কাটা, রস জাল দেওয়া। আমাদের এদিকে গাছিরা গাছ কাটে, খেজুর গাছ হাঁড়ি পাতে রস বের করে, খেজুরের রস বড় বড় তাফালেতে করে রস জাল দেওয়া হয়, গুড় বানানো হয়। আমরা ঘুরতে আসছি, এই যে অনেক বাগান, জঙ্গলের মতন, এখানে ঘুরতে আসছি। বড় বড় পুকুর আছে লেকের মতো। আমি তো যেখানে যাই ভাবি যে তোমাদেরও দেখাই, আমিও দেখি। এই যে দেখো অনেক দূরে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি, আমিও দেখতেছি। দেখো কত সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। যদিও শহরে থাকি আমি, তো গ্রামে যাই আর এই জন্য গ্রামের দৃশ্য খুব ভালো লাগে। এই দেখো সুন্দর একটা লেক, চারপাশে অনেক গাছ আছে, নারকেল গাছ, খেজুর গাছ, অনেক গাছগাছালি আছে এখানে। এই পুকুরে নাকি অনেক বড় বড় মাছও আছে, মানুষ ছিপ ফেলে, ছিপ এখানে ছিপ ভাড়া দেয়। এই যে কয়েক মাস পরে পরে, কিন্তু কি মাসে দিবে সেটা সঠিক জানি না, তো দেখছি আমি এখানে ছিপ ভাড়া দেয়, এই মাছ ধরে এখান থেকে। তো আমরা আসছি তো বিকালবেলা বেড়াতে, লোকজন কম এখানে, মনে হচ্ছে কেউ নাই। এই যে এই পাশে আছে টিনের বেড়া, মানে হচ্ছে ওই বর্ডার গার্ড, মানে এ পাশে আছে নেভি, ও পাশে আছে বিজিবি। এই যে লেকের ওই পাড়ে ওই যে নীল নীল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বিজিবি বাড়ি, আর টিনের বাড়ি হচ্ছে নেভিদের। ওখানে কাজ চলতেছে। এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি নদীর পাড়ের দিকে। অনেক দূর হাঁটতে হয়, এখানে গাড়ি পাওয়া যায় না, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথাও হয়ে যায়। হাঁটতেছি সবাই মিলে। দেখো আমার দেবর আবার সবজি, বাগানে সবজি উঠাচ্ছে, আমাকে দিবে। আমি বেড়াতে গেছি, এই যে এখানেই বেড়াতে আসছি।
এই যে সবজি উঠাচ্ছে, পালং শাক, ওনার খেতে পালং শাক হয়েছে, লাল শাক, সাদা শাক, বেগুন, অনেক কিছুই হয়েছে। এই যে আমাকে দিবে তাই ওঠাচ্ছে। আমরা তিন মাইজি বেড়াতে এসছি ওনার এখানে। এই যে খেতে আবার বেগুনও হয়েছে, এই বেগুন দেখাচ্ছে, বেগুন হয়েছে, বেগুন দেখাচ্ছে উনি। তো সবজি নিয়ে যাব আমরা আবার নদীর পাড়ে। এই যে নদীর পাড়ে, এই নদীর পাড়ে হচ্ছে নেভিদের জাহাজগুলো আছে, পশুর নদী যেটা বলে, এই যে পশুর নদী। এখানে অনেক নেভিদের কোস্টগার্ড, তারপর হচ্ছে বিজিবির জাহাজ আছে। তো এই দেখো, এই যে অনেক সুন্দর, এই যে শিকল দিয়ে বা ই করেছে, মনে হয় জাহাজের সাথে এটা অনেক সুন্দর দেখতে। তোমরা এসো বেড়াতে একদিন, দেখে যেও পশুর নদীর পাড়ে, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইবও করো, যাতে মাঝে মাঝে তোমাদের দেখাতে পারি। ভালো থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।